সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই শুরু হয়েছে দিল্লির কুর্সি দখলের লড়াই। অনেকের মনেই প্রশ্ন উঠছে, ম্যাজিক ফিগার কি ছুঁতে পারবে বিজেপি? আপনারা জানেন যে সকাল থেকেই যে গণনা হচ্ছে তাতে কিন্তু বিজেপি, কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে জোর টক্কর চলছে। এই আবহে এনডিএ জোট এখনও কিন্তু ম্যাজিক ফিগার ছুঁয়েই আছে। মানে এই অবস্থায় যদি বিজেপি থাকে তাহলে এখনও কিন্তু আবার প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। আর অনেকেই কিন্তু লাফাচ্ছে যে কংগ্রেস বেশি সিট পেতে চলেছে, তবে এখনও কিন্তু অনেক রাউন্ড গণনার বাকি রয়েছে। তবে এখন যা বিজেপির ফল, বেলা বাড়তেই কিন্তু বিজেপির যে আসন সংখ্যা সেটা কিন্তু বাড়তে চলেছে। তো কোন কোন গুরুত্বপূর্ণ রাজ্যে বিজেপি বেশি সিট পেতে চলেছে এবং কোন কোন রাজ্যে খারাপ ফল হতে চলেছে, এছাড়াও বাংলায় কোন কোন গুরুত্বপূর্ণ সিটগুলো বিজেপি শেষ পর্যন্ত পেতে চলেছে জানাবো আজকের এই প্রতিবেদনে। এবং প্রধানমন্ত্রী কিভাবে আবার থাকবে নরেন্দ্র মোদী আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনটা সম্পূর্ণ দেখলে। দর্শক, এই যে গণনা চলাকালীন এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজ সকাল থেকেই শুরু হয়েছে দিল্লির কুর্সি দখলের লড়াই। আজ 2024 লোকসভা নির্বাচনের ফল প্রকাশ আপনারা সকলেই জানেন। সকাল 8টা থেকে শুরু হয়ে গিয়েছে ভোট গণনা। কে পাবে ম্যাজিক ফিগার, এনডিএ নাকি ইন্ডিয়া? কোন জাদুতে জয় হবে, কোন জাদুতে কাজ করবে, এমনই কিন্তু জল্পনা কল্পনা চলছিল রাজ্য রাজনীতিতে। এই আবহে যে পাল্লা, যে ভোটের যে দাঁড়িপাল্লা, সেটা একবার যাচ্ছিল এনডিএর দিকে, একবার যাচ্ছিল ইন্ডিয়া জোটের দিকে। তবে বেলা বাড়তেই পরিস্থিতি বা খেলা যেন ঘুরতে শুরু করেছে। সকাল থেকে নজর থাকবে সকলেরই। দেশে মোট 28টি রাজ্যে এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের 543টি লোকসভা কেন্দ্রে 7 দফায় ভোটগ্রহণ পর্ব 1ই জুন শনিবার শেষ হয়েছে, আপনারা সকলেই জানেন। গত 19শে এপ্রিল প্রথম দফার ভোট গণনা হয়। এরপর 26শে এপ্রিল, 7ই মে, 13ই মে, 20ই মে, 25শে মে, 1ই জুন ভোট গ্রহণ হয়। এবার মোট 7 দফায় হয়েছিল ভোট গ্রহণ পর্ব। তারপর এক্সিট পোল, চুলছেড়া বিশ্লেষণ, অধিকাংশ বুথ ফেরত সমীক্ষায় বলেছে 24-এ ফের কিন্তু গেরুয়া ঝড় উঠতে চলেছে। এবার সেই ভবিষ্যৎবাণী সত্যি হবে কি না এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ টানা তৃতীয়বার জয়লাভ করবে কিনা বা ইতিহাস গড়বে কিনা মোদী, সবটার জানার জন্য নজর রয়েছে সকলেরই বিভিন্ন রকমের নিউজ বা সংবাদ মাধ্যমে। তবে সকাল থেকেই একাধিকবার কিন্তু দাঁড়িপাল্লাতে এই দিক ওই দিক হতে দেখা গিয়েছে। তবে বেলা যত বাড়ছে তত কিন্তু বিজেপির সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার আশা কিন্তু বাড়ছে। যদিও মিডিলের দিকে বিজেপির যে জোট বা এনডিএ জোটের এই অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু বেলা বাড়তেই মোদির মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে। তাই অনেকেই মনে করছে আবারও প্রধানমন্ত্রী হতে চলেছে নরেন্দ্র মোদী। এখনও অবধি আমাদের কাছে যে আপডেট এসে পৌঁছেছে সেখানে এনডিএ জোট প্রায় 300টি আসন পেতে চলেছে বা 300-র বেশি আসনে কিন্তু এগিয়ে রয়েছে। যেখানে ম্যাজিক ফিগার প্রায় 270 থেকে 80-র মধ্যে, সেখানে এনডিএ জোট মানে নরেন্দ্র মোদীর জোট এখনও কিন্তু 300টি আসনে এগিয়ে রয়েছে। এছাড়াও ইন্ডিয়া জোট, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী এবং ভারতবর্ষের যে একাধিক দল মিলে তৈরি হয়েছে যে জোট, তারা কিন্তু এখনও পর্যন্ত 220টি আসনে এগিয়ে রয়েছে। সেই অর্থে দেখতে গেলে যতই বিরোধীরা লাফাক না কেন, শেষ পর্যন্ত সরকার কিন্তু গড়তে চলেছে এনডিএ, অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার। আর আদার্স আরও আসন আছে, সেগুলোতে 21টি আসনে এগিয়ে রয়েছে আদার্স প্রার্থীরা। তবে কোন কোন রাজ্যে ভালো ফল করতে চলেছে বিজেপি? দর্শক, কেরলে প্রথমবারের জন্য খাতা খুলেছে বিজেপি। কেরল রাজ্যে ভালো ফল করতে চলেছে, সিট কিন্তু পেতে পারে কেরলে, কারণ অনেক সিটেই কিন্তু এগিয়ে রয়েছে। এছাড়াও গান্ধীনগরে প্রায় 2 লক্ষর বেশি ভোটে জয়ী বিজেপি প্রার্থী অমিত শাহ। অমিত শাহ কিন্তু গান্ধীনগরে 2 লক্ষর বেশি ভোটে জিততে চলেছে। আমাদের এখানে আসন্ন এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্র কৃষ্ণনগর 44,000-এরও বেশি ভোটে এগিয়ে গিয়েছেন মহুয়া মৈত্র। এখানে কিন্তু মহুয়া মৈত্র এগিয়ে রয়েছেন। এছাড়াও বসিরহাটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। এই বসিরহাট আসন্ন এই লোকসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল। আপনারা সকলেই জানেন এই সন্দেশখালী কেন্দ্র কিন্তু বসিরহাটের মধ্যে পড়ে। তবে এই বসিরহাটে কিন্তু সংখ্যালঘু ভোটের সংখ্যা প্রচুর বেশি। সেক্ষেত্রে সেই অর্থে দেখতে গেলে এই বসিরহাট কেন্দ্রে কিন্তু অনেক বেশি ভোটের ব্যবধানে এগিয়ে আছেন হাজি নুরুল ইসলাম। মেদিনীপুরে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী জুন মালিয়া। এছাড়াও অযোধ্যায় পিছিয়ে রয়েছে বিজেপি। দর্শক, হুগলিতেও কিন্তু এখনও পর্যন্ত লকেট চট্টোপাধ্যায় এগিয়ে রয়েছে, রচনা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে রয়েছে। এছাড়াও রায়বেরেলি ওয়ান্টেড 2 কেন্দ্রে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। রায়বেরেলিতে কিন্তু রাহুল গান্ধী এগিয়ে রয়েছেন। এছাড়াও 2 লক্ষেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন এই লোকসভা নির্বাচনে আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বিষ্ণুপুর, আপনারা জানেন সেখানে প্রাক্তন স্বামী স্ত্রী কিন্তু ভোটে দাঁড়িয়েছে, স্ত্রী তৃণমূল থেকে এবং যে তার স্বামী আপনারা জানেন সৌমিত্র খাঁ, সে কিন্তু বিজেপি থেকে। আর এই কেন্দ্রে প্রায় 19,000-এরও বেশি ভোটে শেষ পর্যন্ত এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। আমেঠিতে বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি কিন্তু পিছিয়ে রয়েছে। আসানসোলে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। তবে পশ্চিমবঙ্গে কিন্তু যেরকম আশা করা হয়েছিল বিজেপির ফলের, সেই অর্থে বিজেপির ফল কিন্তু আসন্ন এই লোকসভা নির্বাচনে দর্শক এখনও পর্যন্ত খারাপ। তবে এখনও অনেক রাউন্ড গণনার বাকি। পশ্চিমবঙ্গের 30টি আসনে এগিয়ে তৃণমূল, বিজেপি 10টি আসনে। ঘাটালে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় কিন্তু এগিয়ে রয়েছে। তমলুক আসন্ন এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্র, দেবাংশু ভট্টাচার্য কিন্তু সেখানে এগিয়ে রয়েছে। রানাঘাটে এগিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, দ্বিতীয় রাউন্ড শেষ করে পিছিয়ে তৃণমূলের মুকুটমণি আধিকারী। কুচবিহারে এগিয়ে তৃণমূল প্রার্থী জগদীশ বাসুনিয়া, পিছিয়ে বিজেপির নীতিশ প্রামাণিক। মথুরায় এগিয়ে বিজেপির প্রার্থী হেমা মালিনী এবং ফের নয়া রেকর্ডের পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রায় 4,20,000 ভোটে লিড দিয়েছেন তৃণমূল সেনাপতি। রাজস্থানে এনডিএকে জোর টক্কর দিচ্ছে ইন্ডিয়া জোট। উত্তরপ্রদেশে বিজেপির ফল কিন্তু এবার তুলনামূলকভাবে খারাপ। উত্তরপ্রদেশে বিজেপিকে জোর টক্কর দিয়েছে ইন্ডিয়া জোট। আমেঠিতে পিছিয়ে স্মৃতি ইরানি, সুলতানপুরে পিছিয়ে মেনকা গান্ধীও। 1.5 ঘন্টার মধ্যে 277 আসন নিয়ে ম্যাজিক ফিগার পার এনডিএর। ম্যাজিক ফিগার মানে যে 77 আসন নিয়ে কিন্তু ম্যাজিক ফিগার পার করেছে এনডিএ। ভোট গণনার শুরু শুরুতেই আজ শেয়ার বাজারে ধস নামতে শুরু করেছে। দিল্লিতে এগিয়ে ইন্ডিয়া, পিছিয়ে এনডিএ জোট। এখন শেষ পর্যন্ত দর্শক কি হয় সেটাই দেখার। তবে এগিয়ে রয়েছে বিজেপি।